এখন আসলে অন করে দেবো, জাস্ট একটু ওয়েট করব। দেখতে পাচ্ছেন চালু হয়ে গেছে আমার অত্যন্ত পুরাতন একটি আমার ক্যাসেট। যারা ইতিমধ্যে দেখেছেন এই ক্যাসেটটা এগুলো বাজাতে তাদের খুবই প্রিয়। যদি লাগে ইনবক্স করতে পারেন আমাকে, আমি কালেক্ট করে দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদেরকে একটু গানটা শুনিয়ে দিই।
এখনো জোছনা দেখি জেগে থাকি রাত, এখনো স্বপ্ন দেখি বাড়াবে দুহাত, এখনো এ জীবন মানে তোমাকে বুঝি, এখনো সে চেনা পথে তোমাকেই খুঁজি। আসবে কি আসবে না অভিমান ধরে রেখো না, ভুল হলে ক্ষমা করো না।